একটা মানুষের যখন সময় খুব খারাপ যায়, অর্থাৎ বলা ভালো যে মানুষটা যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় না, তখন স্বয়ং ঈশ্বর বা ভগবান যাই বলুন না কেন, তিনিও না তখন বেশ খানিকটা মুখ ঘুরিয়ে রাখে। মানে অনেকটা বলা যায় কীরকম জানেন, যখন ধরুন আপনি খুব বিপদে পড়ে আছেন, আপনি খুব সংকটে আছেন, আপনি বারবার চেষ্টা করছেন, মানে আপনার সাথে চারিদিক থেকে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে, মানে আপনি যা করছেন তাই খারাপ হচ্ছে, মানে আপনার সাথে একটার পর একটা সব খারাপ কিছু ঘটে যাচ্ছে, মানে আপনার কোনো কিছু ভালো হচ্ছে না, আপনি ডানে যাচ্ছেন, বাঁয়ে যাচ্ছেন, সামনে যাচ্ছেন, পেছনে যাচ্ছেন, আপনার সাথে সবই খারাপ হচ্ছে, ঠিক আছে। তো মানুষের যখন খারাপ সময় যায় তখন মানুষ কী করে? সাধারণ আপনি আমি সবাই আমরা তাই করি যে আমরা ভগবানের প্রার্থনা করি, মনের সান্ত্বনার জন্য ঈশ্বরকে সবসময় ডাকি, মন্দিরে যাই বা তাকে সবসময় পাওয়ার চেষ্টা করি বা মনের সান্ত্বনা পাওয়ার চেষ্টা করি যেন সব কিছু আমাদের সাথে যে খারাপ যে বিষয়গুলো হচ্ছে সেটা যেন ভালো হয়ে যায়। কিন্তু আমাদের সাথে সেটা হয় না। দেখবেন যেটা খারাপ যাওয়ার তখন মানে সমাজ যখন খারাপ যায় না তখন সব কিছুই খারাপ হতে থাকে, সব কিছু খারাপ, তখন ঈশ্বরকে ডেকেও আপনি পাবেন না। আপনি আপনার সাথে অনেক এরকম দেখবেন অনেকের সাথে ঘটে থাকে যে তার সারাদিন ভগবানকে ডাকছে, ঈশ্বরকে ডাকছে, কোনো লাভ হচ্ছে না। যখন মানুষের ভালো সময় যায় তখন ঈশ্বরকেও পাওয়া যায়, মানে তখন তো সব কিছু ভালো হয়। মানুষের যখন ভালো সময় যায় তখন ঈশ্বরও তখন স্বয়ং মুখ তুলে তাকায়। তো আমার এখানে একটা জিনিস বলার আছে, যখন দেখুন যখন একটা মানুষের খারাপ সময় যায় তখন কি হয় একটা মানুষের সাথে বলুন তো? মানুষটার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যত কাছের লোক হোক না কেন, সবাই তখন মুখ ঘুরিয়ে রাখে, তাই তো? আপনার সামনে যে মানুষটা আপনার আজকে বন্ধু, আপনার যে আত্মীয় স্বজনটা আজকে আপনার পাশে এসে দাঁড়িয়েছে, যে আপনার সাথে দিনভর কথা বলে, সেই মানুষটাকে আপনি যখন সময় খারাপ যাবে তখন তাদেরকে আপনি পাবেন না। কারণ মানুষ এখন তেলার মাথায় তেল দিতে পছন্দ করে, ঠিক আছে? যেই মানুষের খারাপ সময়, যখন মানুষটা যখন খুব বিপদে পড়ে আছে, তখন খুব বেশি মানুষটা কিন্তু আপনি পাশে পাবেন না। হ্যাঁ, আপনি কয়েকজন মানুষকে হয়তো পাশে পাবেন যারা সত্যিকার তখন বন্ধু, কিন্তু সেই মানুষের পরিমাণ খুবই কম। আপনাদেরকে এটা বলে রাখি, দেখবেন একটা মানুষ হঠাৎ করে সারা জীবন তিনি ভালো থাকবেন তা না, আবার সারা জীবন তিনি খারাপ থাকবেন সেটাও না। একটা মানুষের খারাপ সময় আসবে, মানুষের ভালো সময়ও আসে। কোনো মানুষকে দেখবেন না সে সারা জীবন খারাপ থাকে, কোনো মানুষকে দেখবেন না যে সারা জীবন সে ভালো থাকে। কারণ মানুষ মাত্র ভালো খারাপ দুটোই থাকবে, মানে সময় মানুষের সবসময়ের জন্য পরিবর্তনশীল, মানে সময় কখনো কারো সবসময় ভালো যাবে না, কারো সবসময় খারাপ যাবে না। কিন্তু আমাদের সময় যখন খুব খারাপ যায় তখন আমাদের সাথে কী কী ঘটে? তখন আমাদের সাথে আমাদের আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন, তখন কেউ আমরা তখন তাদের তখন কাউকে আমরা দেখবেন আপনার মানে পাশে পাবেন না। মানে আপনি যে বন্ধু বান্ধব সে তখন দূরে সরে যাবে, আত্মীয় স্বজন সে দূরে সরে যাবে, ঠিক আছে? তখন কিন্তু কঠিন লড়াই আপনাকে একা লড়তে হবে। আমরা অনেক সময় দেখি যে আমাদের যখন ভালো সময় যায় তখন আমাদের যখন অনেক টাকা পয়সা ইনকাম হচ্ছে, আমাদের যখন সব কিছু ভালো হচ্ছে, মানে পরিবারের সবাই সুস্থ আছেন, আমাদের সাথে যা যা হচ্ছে সব ভালো হচ্ছে। যখন আমাদের খুব ভালো সময় যায় তখন আমরা বলি না যে আমাদেরকে সব ভগবান দিয়েছে, সব আমাদেরকে ঈশ্বর দিয়েছে, তিনি মুখ তুলে চেয়েছেন বলে আজকে আমাদের সব কিছু সম্ভব হয়েছে। এটা তো আমরা ভাবি যে ঈশ্বর চেয়েছেন বলে আজকে আমাদের জন্য আমাদের সাথে এইগুলো ঘটেছে, মানে আমাদের যা কিছু হচ্ছে সব ভালো, তখন সব কিছু আমরা ঈশ্বরের উপরে ছেড়ে দিই যে তিনি চেয়েছেন বা তার আশীর্বাদে আজকে আমাদের সব ভালো হয়েছে। তাহলে আমার যখন খারাপ সময় যাবে তখন কেন ঈশ্বর তার দায় নেবে না? আমার যখন খারাপ সময় যাবে তখন ভগবানকে কেন আমি পাশে পাবো না ভাই? আমি তাকে ডাকছি, তাকে পাশে পাওয়ার চেষ্টা করছি, কিন্তু তখন তাকেও পাওয়া যায়। তখন আমার সাথে মানে কি বলবো, যখন মানুষের খারাপ সময় যায় তখন আপনার সাথে যা যা ঘটা সব কিছুই আপনাকে ফেস করতে হবে, সব কিছুই আপনাকে ফেস করতে হবে, ঠিক আছে? মানুষের মামলা মোকদ্দমা থেকে শুরু করে শরীর অসুস্থ সুস্থ, তারপরে আপনার আশেপাশে টাকা পয়সা, আর্থিক সংকট, সব কিছু আপনাকে ফেস করতে হবে, ঠিক আছে? যখন আপনার খারাপ সময় যাবে, সময় যখন আপনার উল্টো দিকে যাবে, তখন আপনার সাথে সব কিছু মানে তখন আপনাকে সব কিছু ফেস করতে হবে, তখন আপনার জীবনে একটা কঠিন সংগ্রাম শুরু হবে। আর মানুষের যখন কঠিন সময় যায় তখন মানুষ কী করে, তখন মানুষ অনেক উল্টোপাল্টা সিদ্ধান্ত নিয়ে ফেলে, ঠিক আছে? তখন উল্টোপাল্টা সিদ্ধান্ত মানে কি, যেমন ধরুন মানুষের যখন দেখুন আমি যেটা বলছি, সময় যখন খুব খারাপ যাচ্ছে তখন মানুষের বিভিন্ন রকম চিন্তা ভাবনা তাকে ঘিরে ধরে, তখন একটা মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তখন একটা মানুষ সঠিক চিন্তা ভাবনা করতে পারে না যে সে ঠিক কী করবে, ঠিক আছে? তখন অনেক সময় কী হয়, মাথার মানসিক চাপ বা তার পরিবেশ বা পরিস্থিতির চাপে সে অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, যার ফলে তাকে না অনেক বেশি দিন ধরে তাকে ভুগতে হয়, তাকে অনেক বেশি দিন থেকে তাকে কষ্ট পেতে হয়, ঠিক আছে? তখন তিনি সহজে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে না। তো আমার মতে যেটা করা উচিত, একটা মানুষ যখন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে বা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবে, তখন সেই মানুষটাকে অনেক বেশি স্থির থাকতে হবে, অনেক বেশি মানে টেনশন ফ্রি থাকতে হবে। যদিও সেটা সম্ভব হবে না, মানে খুব চাপ যখন মানুষের মাথায় কাজ করে তখন খুব টেনশন ফ্রি থাকা যায় না, তবু টেনশন ফ্রি থাকার চেষ্টা করতে হবে, মানে তখন মনকে স্থির করতে হবে, মনকে শান্ত করতে হবে। ভগবানকে বা ঈশ্বরকে আপনি ডেকে পাবেন না ঠিকই, কিন্তু তবুও আপনাকে ডাকতে হবে, তবুও আপনাকে তাকে প্রার্থনা করবেন, তার কাছে প্রার্থনা করে চাইবেন যেন আপনার সব ভালো হয়, ঠিক আছে? তার কিন্তু একটু তখন কি আরেকটা যেটা মনে হয়, আমার মনে হয় করা উচিত যে মাথা অনেক ঠান্ডা রেখে অনেক বুদ্ধিমান বা অনেক ভালো ভালো প্ল্যানিং করা উচিত। তখন যদি সব মানুষকে আপনি সামনে পাবেন না, তবুও যাদেরকে সামনে পাবেন আর কি, যদি দুই একজন লোকও আপনি তখন সামনে পান বা আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি তার মধ্যে দুই একজনও যদি আপনার সাথে সহযোগিতা করেন, তাদের সাথে আপনি বিষয়টা শেয়ার করুন এবং তাদের সাথে বিষয়টা আলোচনা করুন যে ঠিক কীভাবে এই যে সমস্যা, এই যে কঠিন সমস্যার মধ্যে আপনি আছেন, এই সমস্যা থেকে কীভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তার জন্য তাদের সাথে একটু আলোচনা করুন, তাদের সাথে কথা বলুন, বিষয়টাকে নিয়ে খুব ভালোভাবে ভাবুন, খুব ভালোভাবে বিষয়টাকে স্থিরভাবে চিন্তাভাবনা করুন, ঠিক আছে? ভগবানকে ডাকুন, বলুন যেন আপনার সব কিছু যেন ঠিক হয়ে যায়, ঠিক আছে?
তো তারপর খুব দেখুন, সে সময় খুব ভালো চিন্তাভাবনা, ভালো পরামর্শের মধ্য দিয়েও হোক, তাহলে কী হবে, আপনি আস্তে আস্তে কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার যে কঠিন সময়টা যাচ্ছে সে সময় থেকে কিন্তু তাহলে আপনি, আমার মনে হয় আপনি আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, এই একই রকম সমস্যা আমার সাথেও ঘটছে, আমি এখনও ভালো নেই, আমি যা যা করছি, ঠিক আছে, আপনিও তাই তাই করুন, ঠিক আছে। যখন আপনার সময় খারাপ যায়, আমি আগেই বলেছি, যখন সময় খারাপ যাবে তখন আপনি সব পাশে কাউকে পাবেন না, যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব আপনি ভালো সময় পাবেন, ঠিক আছে। আপনার যখন সময় ভালো, আপনার যখন সব কিছু ভালো হচ্ছে, তখন সবাইকে আপনি পাশে পাবেন। দেখবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব আপনার পাশ থেকে ঘিরে দাঁড়িয়েছে। যখন আপনার সময় খারাপ তখন আপনার পাশে কেউ নেই, কেউ নেই, তখন স্বয়ং ভগবানও আপনার পাশে থাকবে না। এটাই বাস্তব, এটাই নিয়ম, ঠিক আছে। তখন স্বয়ং সারাদিন ঈশ্বরকে ডেকেও আপনি পাবেন না। তাই আপনাকে যেটা করতে হবে সে সময় খুব মাথা ঠান্ডা রেখে স্থিরভাবে খুব ভালোভাবে পরামর্শ করতে হবে, খুব ভালোভাবে সারাদিন ভাবতে হবে যে কী করলে কী করা যায়, ঠিক আছে। কোনো উল্টো পাল্টা ডিসিশন নেবেন না, কোনো উল্টো পাল্টা ডিসিশন নেবেন না, কোনো খারাপ কোনো সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো একদম করা যাবে না। আর কোনো আমাদের যখন খুব টেনশন থাকে আমাদের মধ্যে, তখন নানা রকম উদ্ভট চিন্তাভাবনা আমাদের মধ্যে কাজ করে, অনেক নেগেটিভ প্রভাব আমাদের মধ্যে কাজ করে, তখন আমাদের সাথে চারিদিক থেকে নানা রকম সমস্যা ঘিরে ধরে। তো সেই সময় মানুষের ভালো চিন্তাভাবনা, ভালো পজিটিভ চিন্তাভাবনা বা স্থিরভাবে ভাবনা চিন্তা, সেটার মধ্যে দিয়েও আস্তে আস্তে বেরিয়ে আসা যায়, ঠিক আছে। তো আমি মনে করি সেটা করতে পারেন। আর যতই আমরা ঈশ্বরকে পাই বা না পাই, ভগবানকে আমরা যতই আমরা কাছে পাই বা না পাই, তবুও তার প্রার্থনা অবশ্যই করবেন, ঠিক আছে। তবুও তার প্রার্থনা করবেন, আপনার পূজা অর্চনা করবেন। মন ভেঙে যাবে কিন্তু কিছু করার নেই, তবু তাকে ডাকতে হবে। কোন দিন শেষে হয়তো তিনি যদি চান তাহলে হয়তো সব কিছু ঠিক হয়ে যেতে পারে, আবার তিনি যদি না চান তাহলে অনেক মানুষের আছে সময় খারাপ তো খারাপ যাচ্ছে তো যাচ্ছে, মানে সেটা কবে যে ভালো হবে, আদৌ হবে কি না, তারও কোনো মানে কী বলবো, তারও কোনো খুঁজে পাওয়া যায় না। তো আমি মনে করি আপনার সাথে যখন কঠিন সময় যাবেন, আপনার সময় যেন সবসময় ভালো যায়। যদি কখনো কঠিন সময় যায়, হ্যাঁ অবশ্যই মানুষের সারা জীবন সময় খুব ভালো যাবে তা নয়, মানুষের সারা জীবন যে সময় খুব খারাপ যাবে এটাও নয়। আর কেউ যদি মনে করে যে আমার সময় সারা জীবন ভালো যাবে, আমি সবসময় ভালো থাকবো, এটা হতে পারে না। কারণ একটা মানুষের সারা জীবন সময় ভালো যায় না, আবার একটা মানুষের সারা জীবন সময় খারাপও যায় না। সময় খারাপ যাবে, সময় ভালো যাবে। সময় যখন আপনার উল্টো দিকে চলবে, মানে আপনার সব কিছু তখন আগে যেটা বলেছি সব কিছু তখন উল্টো উল্টো কাজ হবে, সব আপনার সাথে খারাপ হবে, তখন আপনাকে স্থির থেকে নিজেকে সংযত রেখে আগামী দিনগুলোকে এগোতে হবে এবং খুব সুন্দর চিন্তাভাবনা, খুব আস্তে আস্তে চিন্তাভাবনা করে আপনাকে আগামী দিনগুলো এগোতে হবে। তাহলে কী হবে, আপনি আপনার যে খারাপ সময় থেকে আপনি খুব দ্রুত মুক্তি পাবেন, ঠিক আছে। ঈশ্বরের নাম করুন, আপনি যে ভগবান হোক, আল্লাহ হোক, আপনি যে কোনো দেবতার হোক, তার প্রার্থনা করুন, মনে মনে প্রার্থনা করুন, তার নাম জপ করুন, তার তাকে সবসময় মনে প্রাণে ভাবুন, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন, ভালো ভালো চিন্তা ভাবনা করুন এবং খুব মাথা ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা থাকবে না সে সময়, কিন্তু তবুও ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে, ঠান্ডা রেখে একটু একটু করে আপনাকে প্রতিটা ধাপ এগোতে হবে, ঠিক আছে। এবং আপনার সামনে যেই দুই একজন বললাম যে পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে বিষয়টাকে নিয়ে আলোচনা করুন। তারপরে কী বলবো, তারপর আস্তে আস্তে এই দেখবেন এইসব আলোচনার সিদ্ধান্তর মধ্যে দিয়ে আপনি আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে। দেখুন আমিও দীর্ঘদিন ধরে খুব মানসিক সমস্যা, টেনশন, চাপ মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এখনও যাচ্ছি, ঠিক আছে। তো আমি যেটা করি, কী করি, আমি এখন যে খারাপ সময়, দীর্ঘ বেশ অনেকগুলো বছর আমি খারাপ সময় ফেস করছি, এখনও করছি। তো এই সময় আমি স্বয়ং ভগবানকে বারবার ডেকেছি, আমি পাইনি, কোনোদিনই তিনি আমার পাশে থাকেনি। আমি অনেক চেষ্টা করেছি, আমার তখন বারবার মনে হচ্ছে যে তিনি হয়তো আমার জন্য নয়, তিনি হয়তো মানে আমার পাশে তিনি থাকবেন, হয়তো তিনি মুখটা সত্যিকারে হয়তো উল্টো দিকে ঘুরিয়ে রেখেছেন। তবুও কী করবো, মানে দিন শেষে তো আমাদেরকে তার কাছেই বিচার, মানে তার কাছে, তার ভরসা তো থাকতে হবে, তাই না? তিনি যতই মুখ ঘুরিয়ে রাখুন, তিনি যতই আমাদের পাশ থেকে সরে দাঁড়ান না কেন, তবুও তাকে স্মরণ করতে হবে, ঠিক আছে, তবুও তাকে স্মরণ করতে হবে। কিছু করার নেই, আমি তাই করছি, আমিও চেষ্টা করছি যে আস্তে আস্তে এই খারাপ সময় থেকে বেরিয়ে আসার। আপনিও তাই চেষ্টা করুন যেন আপনার সাথে যে খারাপ সময়টা আপনি ফেস করছেন সেই থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব যেন এই বিষয় থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তাহলে কী হবে, আপনার খারাপ সময়টা কেটে যাবে, ঠিক আছে, আপনার খারাপ সময়টা কেটে যাবে এবং আপনি খুব ভালো থাকবেন। আপনার আর জানেন তো, মানুষের যখন ভালো সময় যায় তখন দেখবেন মানুষের আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছু ভালো হচ্ছে। আপনার পরিবারে যারা অসুস্থ হচ্ছিলো তারা হঠাৎ করে দেখবেন আস্তে আস্তে সবাই মানে সুস্থ হতে শুরু করেছে, তাদের শরীর সবারই মোটামুটি ভালো যাচ্ছে। আপনার যে স্ত্রী বা ছেলে মেয়ে তাদের পড়াশোনার সমস্যা হচ্ছিলো, তারাও পড়াশোনা করতে চাইছেন, ঠিক আছে। আপনার যে আগেই বললাম যে আর্থিক সমস্যা থাকলে সেটাও আস্তে আস্তে মিটতে শুরু করে। আপনার ব্যবসা বাণিজ্য হঠাৎ করে দেখবেন পরিবর্তন হতে থাকছে। মানে যখন আপনার ভালো সময় যাবে তখন আপনার সব ভালো যাবে, ঠিক আছে। মানে আপনি দেখছেন দূরে ছাই রয়েছে, আপনি ছাই হাত দেবেন, দেখবেন সোনা হয়ে গেছে। যখন আপনার ভালো সময় যাবে, যখন ভালো সময় যাবে তখন আপনার সব ভালো, যখন খারাপ সময় যাবে তখন আপনার সব খারাপ। এটা মেনে নিতে হবে, ঠিক আছে। তখন তো আমি আমার জীবন থেকে এটা ফেস করেছি যে যখন আমার সাথে খারাপ সময় যায় তখন আমার সব খারাপ হয়, যখন ভালো সময় যায় তখন ভালো হয়েছিল হয়তো, কিন্তু কবে ভালো সময় গেছে আমিও তো মনে করতে পারছি না, বাট আমার সাথে সবসময় খারাপ যায়। তো আমি চাইবো যে আমি যেরকমভাবে নিজেকে শান্ত রেখে এগোনোর চেষ্টা করছি, আপনিও আশা করুন এই একই রকমভাবে শান্ত রেখে মাথা গরম করবেন না, টেনশন নেবেন না। সবসময় টেনশন আসবে আসবে, কিন্তু সেই সময় একটু শক্ত রাখতে হবে, মনকে শক্ত করতে হবে। এবং আর জিনিসটা যা হয় হোক গিয়ে, ওইসব ভাবলে হবে না, আপনি মনকে শক্ত রেখে এগোতে হবে ভাই, সোজা কথা, মনকে শক্ত রেখে এগোতে হবে। তাহলে কি হবে, আগামী দিনগুলো আপনার ভালো যাবে।
যা হচ্ছে খারাপ হচ্ছে হোক না, কী আছে, আমাকে ঠিক থাকতে হবে, আমি ঠিক থাকবো, আমি খুব ভালোভাবে চিন্তাভাবনা করবো, সারাদিন ভাববো যে কী করলে কী করা যায়। মানে অযথা নেগেটিভ চিন্তাভাবনা করলে না আরও বেশি খারাপ যায়। তাই নেগেটিভ চিন্তাভাবনা আমরা করবো না, আমরা পজিটিভ চিন্তাভাবনা করবো এবং খুব সুন্দরভাবে ভাবনা চিন্তা করে আগামী দিনগুলো এগোনোর চেষ্টা করব। আর যেটা বললাম, ঈশ্বরের প্রার্থনা করুন, তাকে ডাকুন। তিনি যদি একটু দয়া ঠয়া করেন, তিনি যদি একটু আপনাদের দিকে যেরকম মুখ ঘুরিয়ে রেখেছিলেন, যদি একটু মুখটা আপনাদের দিকে একটু ঘুরান, তাহলে হয়তো আপনার খারাপ সময়টা আস্তে আস্তে কেটে যেতে পারে। ধন্যবাদ।